পাল্লা, মাঝখানে দুইটা ডয়া।
মাঝখানে তিনটা ডয়ের, একবার অরিজিনাল পিওর চিটাগং সেগুন কাঠের ভাই।
আচ্ছা, অরিজিনাল পিওর চিটাগং সেগুন কাঠের।
একবার চিটাগং সেগুন কাঠ না হলে এক লাখ টাকা জরিমানা, স্টাম্প গ্যারান্টি থাকবে, এক লাখ টাকা জরিমানা থাকবে, স্টাম্প ওয়ারেন্টি।
এক লাখ টাকা জরিমানা স্টাম্প।
যদি কেউ প্রমাণ করতে পারে সেগুন কাঠ না, তাহলে এক লাখ টাকা সে এসে নিয়ে যাবে।
আচ্ছা, ভাই এটা কি ভাই এত নকশা ভাই?
Head side leg side same design ভাই। এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে, এটা হলো বলে লাভ মডেল।
লাভ মডেল,
একবার পার কাছে ডিজাইন, মাথার কাছে ডিজাইন একরকম, আড়াই ইঞ্চি solid, same to same design করা,
same to same. আচ্ছা, সম্পূর্ণ আড়াই ইঞ্চির উপরে।
আড়াই ইঞ্চির উপর।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই?
এটা প্রাইসটা হবে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন একবার ফুল চিটাগং সেগুন কাঠের, দেখেন ভাই প্রজাপতি মডেল বলে এটা, প্রজাপতি মডেল।
খুব সুন্দর একটি ডাইনিং টেবিল। আচ্ছা,
দেখেন একবার প্রজাপতি মডেল।
প্রজাপতি মডেল,
মেন হলো কাঠের ফাইবার, কাঠের ফাইবারটা দেখেন গোড়া গোড়া নিতে পারবেন।
খুব সুন্দর ফাইবারটা। আচ্ছা, এটা গাড়িটা কত ইঞ্চি থাকতেছে ভাই?
গাড়িটা আছে ভাই পাকা দেড় ইঞ্চির উপর, চড়া হাতার, হ্যাঁ হাতাটা চার ইঞ্চি আছে, চার ইঞ্চি, গাড়িটা আছে দুই ইঞ্চি।
পাক্কা চার ইঞ্চি চওড়া, হাতলটা হাতারও চার ইঞ্চি, গাড়ি দুই ইঞ্চি।
প্রত্যেকটা মালের বাটামের ফাইবার আপনি গয়না গয়না নিতে পারবেন, প্রত্যেকটা বাটামের ফাইবার গয়না গয়না নিতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর একটি গর্জিয়াস নকশার ভিতরে।
এটা দেখান, হ্যাঁ হ্যাঁ একটু গর্জিয়াস নকশার ভিতর, এবং ফাইবার গুলো দেখান।
আচ্ছা,
এবার ফাইবারটা দেখান, একবার চিটাগং সেগুন ফাইবার একবারে গয়না গয়না নিতে পারবেন।
খুব সুন্দর একটি।
প্রত্যেকটা ফাইবার আপনার।
আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম সৌরভ ফার্নিচার। আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর চোদ্দ নাম্বার, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, কচুক্ষেত পুলপাড়।
জি, কচুক্ষেত পুলপাড়।
জি জি
আচ্ছা ভাই, আজকে কি ধরনের অফার রাখতেছেন?
ভাই, আজকে সব ধরনের ফার্নিচারই পাবে, শুধু ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, এটা অনুরোধ রইল আপনাদের কাছে।
আচ্ছা ভাই, এই পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, এটা কি কাঠের?
হ্যাঁ দেখেন এখানে একটা ডাইনিং টেবিল আছে, এটা সেগুন কাঠের ভাই, চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের।
দেখেন প্রত্যেকটা জয়েন্ট খিলের, প্রত্যেকটা জয়েন্ট খিলের থাকতেছে, প্রত্যেকটা জয়েন্ট খিলের।
আচ্ছা, প্রত্যেকটা জয়েন্ট খিলে থাকতেছে। আচ্ছা,
এটা তো বাসাবাড়ি পুরাতন ভাই, এগুলো মাল এখন আর এগুলো আরো দশ থেকে পনেরো বছর আগের, এগুলো শুকনা কাঠ, এগুলো এখন টাকা দিলে এরকম কাঠ পাবেন না।
বাসাবাড়ি পুরাতন,
এই দেখেন কাঠের ফাইবার, সম্পূর্ণ শুকনা কাঠ।
সম্পূর্ণ শুকনা, দশ থেকে পনেরো বছর আগের কাঠ,
এবং এটার এই এটার কিন্তু উপরে গ্লাস আছে ভাই, টেন মিলি গ্লাস।
উপরে গ্লাস হবে।
হ্যাঁ এই যে যে গ্লাসটা এখানে রাখছি, টেন মিলি গ্লাস,
আচ্ছা, এটা ছয় চারে থাকতেছে, দুই পায়ের উপরে গাছ পায়া।
ছয় চারে থাকতেছে। জি জি, দুই পায়ের উপরে, গাছ পায়া বলে ওগুলোকে, গাছ পায়া।
আচ্ছা, এই ছয় চারের ডাইনিং এর প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা পড়বে ভাই তিরিশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ আজকের জন্য সাতাশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে ফিক্স।
ভাই ডিসকাউন্ট কত রাখবেন? তিন হাজার টাকা ডিসকাউন্ট, উপরে টেন এম এম গ্লাস হবে।
হ্যাঁ এটার উপরে আবার টেন মিলি গ্লাস আছে, উপরে টেন মিলি গ্লাস আছে, টেন এমএম গ্লাস।
আচ্ছা, কালার করে দিবেন।
কালার ঠালার সব আমাদের ভিতর ভাই, কারণ আমরা ভাই এগুলো লাইফ টাইম গ্যারান্টি।
আর গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর রাখতেছেন?
এগুলোতে কাঠের কোয়ালিটি দেখেন, আমরা কোনো পল নাই, কোনো মিস্ত্রি বলতে পারবে না পল আছে।
Life time. আচ্ছা
প্রত্যেকটা ফাইবার দেখে দেখে গুনে গুনে নিতে পারবে।
ভাই, কালার করে তো এরকম ফাইবারটা থাকবে।
হ্যাঁ যদি ফাইবার রেখে যদি কালার করতে চাই সেক্ষেত্রে ফাইবার রেখে কালার থাকবে, আর যদি বলে ফাইবার নাই কালার, তাহলে ফাইবার থাকবে না।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এরপর আরেকটি কাঠ দেখছিলাম ভাই,
যদি দেখেন একটা খাট আছে আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর, প্রত্যেকটা মালার ফাইবার দেখে নেবেন, একবার ফাইবার গুনে গুনে নিতে পারবেন।
আড়াই ইঞ্চি সলিডের উপরে। আচ্ছা, সম্পূর্ণ আড়াই ইঞ্চি, leg side same design.
সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর। Head side leg side same design, একটু দেখান ভালো মতো দেখান তাহলে বুঝতে পারবেন। হেক সাইড লেগ সাইড একবারে সেম টু সেম ডিজাইন করা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস পড়বে ভাইয়া বত্রিশ হাজার টাকা সেমি বক্সের উপর।
সেমি বক্সে।
ডিসকাউন্টের পরে কত রাখবেন?
ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ আঠাশ হাজার টাকা রাখা যাবে, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই।
দেখেন এখানে একটা খাট আছে, এটাও আপনার head side leg side same design ভাই।
ভাই এটা কি ভাই এত নকশা ভাই?
এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে, এটা হলো বলে লাভ মডেল।
লাভ মডেল,
একবার পার কাছে ডিজাইন, মাথার কাছে ডিজাইন একরকম, আড়াই ইঞ্চি solid, same to same design করা,
same to same. আচ্ছা, সম্পূর্ণ আড়াই ইঞ্চির উপরে।
আড়াই ইঞ্চির উপর।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই?
এটা প্রাইসটা হবে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে।
সম্পূর্ণ সেগুন কাঠের উপর। ভাই দেখেন কাঠের ফাইবার এবং কাঠের ডিজাইনটা একটু দূর থেকে একটু কাঠের ডিজাইনটা একটু দেখা দেন।
ভিউয়ার্স, কাঠের ফাইবার গুলো দেখেন,
পার কাছে ডিজাইন, মাথার কাছে ডিজাইন একরকম পুরো কিন্তু হিসাবে, কিন্তু এটা দিয়ে দুইটা খাট বানানো যায়। দেখেন
একটা দিয়ে দুইটা খাট বানানো যায়।
একটা খাট দিয়ে দুইটা খাট বানানো যায়।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
পঁয়ত্রিশ
শেষ কত রাখবেন ভাই?
ভাই, শেষ ফাইনাল বত্রিশ হাজার টাকা রাখা যাবে, ফাইনাল বত্রিশ হাজার টাকা।
ফাইনাল ফাইনাল বত্রিশ। আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
খাট আছেন ভাই দেখেন, পাঁচ, হ্যাঁ হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট, এটার মধ্যে একটা আছে ছয় ফিট বাই সাত ফিট, আর একটা আছে ছয় সাত, একই ডিজাইন করা, একই ডিজাইন করা।
খুব সুন্দর একটি খাট ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, একই ডিজাইন করা। আচ্ছা, এটা কত ইঞ্চি সলিডের ভিতরে থাকতেছে গাড়ি?
এটা আছে ভাই পাক্কা দুই ইঞ্চি সলিড কাঠের উপর, দুই ইঞ্চি সলিড কাঠের উপর
পাক্কা দুই ইঞ্চি সলিডের ভিতরে। আচ্ছা, লেগ সাইডের সেম ডিজাইন।
সেম ডিজাইন করা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটার প্রাইস ভাই পাঁচ ফিটটা যদি নেন, পাঁচ ফিটটা নিলে পরে বারো হাজার টাকা, আর ছয় ফিটটা নিলে পরে চোদ্দ হাজার টাকা।
বারো হাজার টাকা। ছয় ফিট নিলে চোদ্দ হাজার টাকা, একবারে ফাইনাল।
পাঁচ ফিট নিলে বারো হাজার, ছয় ফিট নিলে চোদ্দ হাজার টাকা, একবারে ফাইনাল।
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাই,
দেখেন এখানে একটা ডাইনিং টেবিল আছে, দেখেন একবার ফুল চিটাগং সেগুন কাঠের।
খুব সুন্দর একটি ডাইনিং সেট।
দেখেন ভাই প্রজাপতি মডেল বলে এটা, প্রজাপতি মডেল।
আচ্ছা,
দেখেন একবার প্রজাপতি মডেল।
প্রজাপতি মডেল,
মেন হলো কাঠের ফাইবার, কাঠের ফাইবারটা দেখেন গোড়া গোড়া নিতে পারবেন।
খুব সুন্দর ফাইবারটা। আচ্ছা, এটা গাড়িটা কত ইঞ্চি থাকতেছে ভাই?
গাড়িটা আছে ভাই পাকা দেড় ইঞ্চির উপর, পাকা দেড় ইঞ্চির উপর আছে।
পাক্কা দেড় ইঞ্চির উপরে। আচ্ছা, এটা পায়টা কত ইঞ্চি ভাই?
পায়াটা আছে চার চার, চার চার।
চার চার। চেয়ারের পায়টা এটা কত ইঞ্চি?
চারের পায়াটা আছে ভাই আড়াই ইঞ্চি, আড়াই বাই এক ইঞ্চি আর কি, আড়াই বাই এক।
আড়াই বাই এক ইঞ্চি।
জি জি
আচ্ছা, ছয় চারের ডাইনিং টেবিলের প্রাইস কত রাখছেন সৌরভ ভাই?
ভাই এটা নিলে আঠাশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে ফিক্স, আঠাশ হাজার টাকা ফিক্স রাখা যাবে।
আঠাইশ হাজার ফিক্স। আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
দেখেন এখানে একটা সোফা সেট আছে,
সোফা সেট ভাই, সেমি ভিক্টোরিয়া ফুল ভিক্টোরিয়া ভাই?
সেমি ভিক্টোরিয়া ভাই, সেমি ভিক্টোরিয়া এটা। এই যে দেখেন পায়াটা পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি চওড়া, হাতার হ্যাঁ হাতাটা চার ইঞ্চি আছে, চার ইঞ্চি, গাড়িটা আছে দুই ইঞ্চি।
সেমি ভিক্টোরিয়া, চার ইঞ্চি চওড়া, হাতলটা হাতারও চার ইঞ্চি, গাড়ি দুই ইঞ্চি।
প্রত্যেকটা মালের বাটামে ফাইবার আপনি গয়না গয়না নিতে পারবেন, প্রত্যেকটা বাটামের ফাইবার গয়না গয়না নিতে পারবেন,
আচ্ছা, খুব সুন্দর একটি শোরুম পুরাতন না বাসা পুরাতন?
নিতে পারবেন। এটা শোরুম পুরাতন।
শোরুম পুরাতন।
জি জি এটা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? বিয়াল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ কমপ্লিট করে দিবেন।
জি জি সম্পূর্ণ কমপ্লিট করে দিব।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম,
দেখেন এখানে একটা আলমারি আছে, দেখেন একবারে ফুল চিটাগং সেগুন কাঠের ভাই, প্রত্যেকটা ফাইবার গুলো দেখেন আগে।
ফুল চিটাগং সেগুন কাঠ।
আপনি আগে ডিজাইনটা দেখাইছেন, আগে ডিজাইনটা দেখার পরে ফাইবারটা দেখালে ভিউয়ার্সটা ভালোভাবে দেখতে পারবে। আগে ডিজাইনটা দেখান, ডিজাইনটা দেখান, হ্যাঁ হ্যাঁ একটু গর্জিয়াস নকশার ভিতর, এবং ফাইবার গুলো দেখান।
আচ্ছা, একটু গর্জিয়াস নকশার ভিতরে। আচ্ছা,
এবার ফাইবারটা দেখান, একবার চিটাগং সেগুন ফাইবার একবারে গয়না গয়না নিতে পারবে, প্রত্যেকটা ফাইবার আপনার গয়না গয়না নিতে পারবে।
খুব সুন্দর একটি। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
ভাই এটা পড়বে বত্রিশ হাজার টাকা
বত্রিশ হাজার। একবার কমপ্লিট কত রাখবেন?
ভাই, কমপ্লিট নিলে একবার সর্বশেষ ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। দান একবার ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
দেখেন একটা ওয়াল ক্যাবিনেট আছে, এটা চার পাল্লা, ছয় ফিট বাই সাড়ে সাত ফিট ভাই, কার্নিশে সাড়ে সাত ফিট, ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
আচ্ছা,
দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, মাঝখানে তিনটা ডয়ার, একবার অরিজিনাল পিওর চিটাগং সেগুন কাঠের ভাই।
দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়া। আচ্ছা, অরিজিনাল পিওর চিটাগং সেগুন কাঠের,
একবার চিটাগং সেগুন কাঠ না হলে এক লাখ টাকা জরিমানা, স্টাম্প গ্যারান্টি থাকবে, এক লাখ টাকা জরিমানা থাকবে, স্টাম্প ওয়ারেন্টি।
এক লাখ টাকা জরিমানা স্টাম্প।
যদি কেউ প্রমাণ করতে পারে সেগুন কাঠ না, তাহলে এক লাখ টাকা সে এসে নিয়ে যাবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, দুই ভাগে ভাগ করা যায়, ক্যারিং এর জন্য সুবিধা হয়
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এটা তো দুই ভাগে ভাগ করা, ক্যারিনের জন্য সুবিধা হবে। আচ্ছা, প্রাইসটা ফিক্সড কত রাখবেন?
ভাই। এটা ফিক্সড নিলে ভাই তিরিশ হাজার টাকা বন্ধ রাখা যাবে, তিরিশ হাজার টাকা, কালার ঠালার সব কমপ্লিট।
তিরিশ হাজার টাকা, কালার কমপ্লিট সম্পূর্ণ আপনার।
জি জি
আচ্ছা, এর পাশে আরেকটু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই,
দেখেন একটা ওয়ার্ডরোব আছে ভাই, সিম্পল নকশার ভিতরে টপটা আছে ভাই পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি।
সিম্পল নকশার ভিতরে, পাক্কা দেড় ইঞ্চি।
প্রত্যেকটা মাল ফাইবার আপনি দেখান, ভিউয়ারদেরকে দেখান, গয়না গয়না নিতে পারবেন ফাইবার,
আচ্ছা, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব।
সুন্দর কাঠের ফাইবার। এবং এই যে এরকম ঘুষি দিয়ে নিতে পারবে, দেখেন ঘুষি দিলে অনেক তেমন শব্দ হয় ডোলের মতো, এরকম ঘুষি দিয়ে আপনি যদি আসে, যদি আসা দেখলে তাহলে বুঝতে পারবো।
আচ্ছা,
অনেক পোক্ত ভাই, এটা পুরান মাল, এটা বাসা বাড়ি ইউজ করা পুরাতন মাল, বুঝেন না?
পুরাতন।
হ্যাঁ হ্যাঁ জিনিস ভালো।
আচ্ছা, বাসাবাড়ির পুরাতন। এটা সাইজ কত হতো ভাই?
এটা আছে ছয়, এটা আছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
রেগুলার সাইজ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে একটু ওয়াল ক্যামেরা দেখছিলাম ভাই,
দেখেন এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে,
এটা কি মডেল বলে ভাই?
এটারে এটারে বলে ভাই, এটারে বলে আর কি গোলাপ মডেল। এটা আর কি, হ্যাঁ হ্যাঁ এটা মাঝখানে দুইটা পাল্লা বাড়তি, দুইটা পার্ট মাঝখানে দুই, মানে মাঝখানে দুইটা শেল বাড়তি, এখান দিয়েও বাড়তি।
গোলাপ মডেল। আচ্ছা,
এটা হ্যাঁ হ্যাঁ এটা হলো একটা ভিক্টোরিয়া সিস্টেমের, এটা মানে একটা গর্জিয়াস ডিজাইন করছে।
এখান দিয়েও বাড়তি। আচ্ছা,
মেন হলো কাঠের কোয়ালিটি, কাঠের ফাইবার আপনি ঘুরে ঘুরে নিতে পারবেন।
নিচে তিনটে ড্রয়ার থাকতেছে।
নিচে তিনটে ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
ভাই এটার প্রাইস পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, ভিতরে একবার অরিজিনাল চিটাগং গামারি কাঠ থাকছে, পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে এটা।
ভিতরে গামারি কাঠ থাকতেছে। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে। আচ্ছা, এর পাশে আরেকটু
দেখেন এখানে একটা আলমারি আছে দুই পাল্লার, এটা হলো ভিতর বাইর সব সেগুন, ভিতর বাইর সব সেগুন কাঠ, একবারে অল সেগুন, কুলা মডেল, কুলা নকশা বলে এটাকে।
ভিতর বাড়ির সম্পূর্ণ সেগুন কাঠ। আচ্ছা, কুলা মডেল। আচ্ছা, প্রাইসটা কত আসছে এটার?
এটা প্রাইসটা পড়বে ভাই ফিক্সড বত্রিশ হাজার টাকা, ফিক্সড বত্রিশ হাজার টাকা।
ফিক্সড বত্রিশ হাজার। আচ্ছা, এটা ডাইনিং সেট দেখছিলাম ভাই,
দেখেন এখানে একটা ডাইনিং টেবিল আছে, পাক্কা এই গাড়িটা ভাই একবার টেপ দিয়ে মাইপা নিবে, একবার পাকা আড়াই ইঞ্চি।
খুব সুন্দর, পাকা আড়াই ইঞ্চি,
হ্যাঁ হ্যাঁ পিসের পিসের সামনে দুইটাই, পিসের সামনে দুইটাই, প্রত্যেকটা জয়েন্ট খিল, এই যে খিল, এই যে খিল, এই দেখেন প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে খিল।
দুইটাই, প্রত্যেকটা জয়েন্টে খিল।
এর টপটা এক ইঞ্চি মোটা, পাশে পাশে দেখেন কত চওড়া।
আচ্ছা, টপ এক ইঞ্চি মতো,
ভাই এগুলো আগের মাল, এগুলো এখন আর টাকা দিলে আপনি পাবেন না, এরকম বানাই দিবেন এগুলো আগের মাল।
অনেক আগের মাল। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটা উপরে কিন্তু দেখেন ভাই টেন মিলি গ্লাস আছে, উপরে আবার টেন মিলি গ্লাস আছে, কাঠের উপরে গ্লাস।
উপরে টেন এম এম গ্লাস আছে কাঠের উপরে। ভাই এটা কি আলগা নাকি গ্লাস টপ?
হ্যাঁ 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 এটা গ্লাস টপ, এই যে দেখেন, এই যে পায়াটা ভিক্টোরিয়া সিস্টেম করছে, উপরে কিন্তু দেড় ইঞ্চি কাঠ দিছে ভাই, এটা কিন্তু দেড় ইঞ্চি কাঠ, মোটা কাঠ, দেড় ইঞ্চি কাঠ।
পায়াটা। আচ্ছা, দেড় ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই?
এটা প্রাইসটা পড়বে ভাই আপনার যদি নেন ফিক্সড বত্রিশ হাজার টাকা রাখা যাবে, ফিক্সড বত্রিশ হাজার টাকা, কালার ঠালার সব কমপ্লিট, ছয় চেয়ারে থাকছে।
ফিক্সড, কালার কমপ্লিট, ছয় চারে থাকতেছে। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি খাট,
দেখেন
গর্জিয়াসের ভিতরে
জি জি, এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর,
আড়াই ইঞ্চি সলিডের ভিতরে। আচ্ছা, সম্পূর্ণ আড়াই ইঞ্চি, লেক্সারের same design.
head side leg side same to same design করা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটা প্রাইসটা পড়বে ভাইয়া বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, বাসাবাড়ি পুরাতন।
বত্রিশ হাজার টাকা, বাসাবাড়ি পুরাতন। আচ্ছা, বত্রিশ হাজার টাকা। এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাই,
এখানে একটা ডাইনিং টেবিল আছে, এটা হলো ভিক্টোরিয়া ডাইনিং টেবিল ভাই,
Victoria dining table.
Victoria dining table.
আচ্ছা সৌরভ ভাই, এটা চেয়ার কোনটা হবে?
আগে দূর থেকে আপনি ডিজাইনটা একটু দেখান, দূর থেকে ডিজাইনটা দেখায় দেন। ডিজাইনটা না দেখাইলে আপনি বুঝতে পারবেন না, পরে আপনার ডিজাইনটা দেখায়া পরে কাঠের ফাইবার গুলো দেখান,
কাঠের ফাইবারটা।
গয়না গয়না নিতে পারবে একবার।
আচ্ছা, এটা পায়টা কি সেম টু সেম?
হ্যাঁ সেম টু সেম পায়া ভিক্টোরিয়া, পায়াটা আছে পাকা তিন তিন, এটাও তিন তিন, এটা আছে চার চার পায়া ভিক্টোরিয়া তিন তিন।
আচ্ছা, এটা চার চার, ওটা তিন তিন। আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
প্রাইসটা পড়বে ভাই আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ফিক্সড, ছত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, ফিক্সড ছত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
আটত্রিশ হাজার ফিক্সড, ফিক্সড ছত্রিশ হাজার। আচ্ছা ভাই, এর পাশে কিছু খাট দেখছিলাম ভাই,
হ্যাঁ দেখেন এই একটা খাট আছে দেখেন, এটা আকাশমণি কাঠের, এটা আকাশমণি কাঠ, এটা ভাই পুরাতন, আমরা এভাবে নিয়ে আসছি।
আকাশমণি কাঠের। বাইরে কালার করা হয়েছে নাকি? পুরাতন।
হ্যাঁ হ্যাঁ, আবার একবার কিছুই করে নেই, নিলে কালার টালার করে কমপ্লিট করে দিব।
আচ্ছা,
এটা same to same design, এটা একটা ফিক্স দাম বলে দিলে নিলে পনেরো হাজার টাকা রাখা যাবে, পনেরো হাজার টাকা আকাশমণি কাঠের।
লেক্সারের same design, পনেরো হাজার টাকা, আকাশমণি। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
যে এটা দেখেন একটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর আছে,
আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে। আচ্ছা,
পাক্কা head side leg side same to same design করা, শোরুম পুরাতন,
এটা ভাই শোরুম পুরাতন নাকি? Leg side head side same design.
head to head side leg side same design করা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে? প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইসটা পড়বে ভাই তিরিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড তিরিশ হাজার টাকা।
ফিক্সড। আচ্ছা, এর পাশে একটা ড্রেসিং টেবিল দেখছিলাম।
এই ড্রেসিং টেবিল আছে দেখেন, এই একটা নিলে ভাই, এটা হলো চিটাগং সেগুন কাঠের, এটা পাল্লাটা এক ইঞ্চি মোটা, পাকা পাকা এক ইঞ্চি মোটা।
আচ্ছা, পাক্কা এক ইঞ্চি মোটা। আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
এটা ভিতরে কিন্তু ভাই জায়গা আছে দেখছেন, হ্যাঁ হ্যাঁ ভিতরে স্পেস আছে।
ভিতরে অনেক স্পেস আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
এটা প্রাইসটা পড়বে ভাই ফিক্সড পনেরো হাজার টাকা রাখা যাবে, পনেরো হাজার টাকা হলে নিতে পারবে
ফিক্সড পনেরো হাজার টাকা। সৌরভ ভাই, আপনার শোরুম অ্যাড্রেসটি একটু আবারও বলে দিবেন।
ভাই। আমাদের শোরুমে আসার এটা হলো মিরপুর চোদ্দ নাম্বার ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, কচুক্ষেত পুলপাড়।
জি।
এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আমাদের এখানে টোটাল ষোলোটা দোকান আছে, আপনারা আসবেন দেখে শুনে মাল নিতে পারবেন।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।